শেখ শেখ মুজিবুর রহমান নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করলেন এবং সর্ব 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 ক্ষমতার অধিকারী হিসাবে প্রতিষ্ঠিত করলেন।
হবিগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ও হবিগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য সৈয়দ মোহাম্মদ ফয়সল অভিযোগ করেছেন, একটি বিশেষ মহল আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে।
এমন সময় মানুষ
তিনি বলেন, জনগণ বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ে নির্বাচন হবেই, তা কেউ ঠেকাতে পারবে না। বুধবার বিকেলে মাধবপুর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত গণমিছিল পূর্ববর্তী আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আলোচনা সভায় উপজেলা বিএনপির সভাপতি শামসুল ইসলাম কামালের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ শাহজাহান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হামিদুর রহমান হামদু, সাবেক মেয়র হাবিবুর রহমান মানিক, পৌর বিএনপির সভাপতি গোলাপ খান, সাধারণ সম্পাদক আলাউদ্দিন আলরনি সহ আরও অনেকেই। বক্তারা বলেন, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ আন্দোলনের কোনো বিকল্প নেই। জনগণ পরিবর্তনের অপেক্ষায় আছে, সময় এলেই ভোটের মাধ্যমে এর প্রমাণ দেবে। পরে মাধবপুর উপজেলায় বিশাল এক গণমিছিল অনুষ্ঠিত হয়। সেখানে হাজারো নেতাকর্মী অংশগ্রহণ করেন।
জিয়াউর রহমানের স্বপ্ন ছিল একটাই, গণতন্ত্র। যদিও উনি আর্মি অফিসার ছিলেন, উনি গণতন্ত্রে বিশ্বাস করতেন। উনি বলতেন জনগণ ক্ষমতার উৎস, এই দেশের মালিক জনগণ, ক্ষমতা জনগণ হস্তান্তর করতে হবে। আমরা যাকে ভোট দিব, আমরা জানতে চাই ফলাফল সে নির্বাচিত হয়েছে। ভোট দিব একজনের, নেতা নির্বাচিত আরেকখানে, আমি ভোট দিব এখানে আর কুচ্ছের বেড়া পাস করব। এই নির্বাচন আমরা চাই না। আমরা নির্বাচন চাই, আমরা পিআর চাই না। যেভাবে হয়েছে বিএনপি যেভাবে চায় আমরা সেভাবে চাই এবং নির্বাচন দিতেই হবে। আমার দৃঢ় বিশ্বাস বিএনপি যে গণতন্ত্রের বিশ্বাসী এবং যেভাবে আপোষহীন ভাবে সব কাজ করতেছে একের পর এক, বাংলাদেশের এমন কোনো ক্ষমতা নাই নির্বাচন বন্ধ করতে পারে ইনশাআল্লাহ। এবং ওনার যারা সহচর ছিল আজকে তারাও খুঁজে পাওয়া যাচ্ছে না, ছোট বড় কেউ ঠিকানা নাই, খুঁজে পায় না পুলিশেরা, আমরা পাই না। আমরা অনেক সময় তাদের খুঁজে মায়া মহব্বত লাগে, বন্ধু বান্ধব আমরা আমরা পাই না। আমি আছি, শক্তভাবে আছি। কাজেই আমি আমার বিশ্বাস, দায়িত্ব দিলে দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করতে আমি ত্রুটি করবো না, অবহেলা করবো না। আর আমার অভিজ্ঞতা আলোকে আমি যেভাবে আপনার দায়িত্ব, আপনার স্বার্থ যেভাবে রক্ষা করতে পারবো, মাধবপুরে চুনারুঘাটের দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। মাধবপুর চুনারুঘাটের এমন কোন ইউনিয়ন, এমন কোন গ্রাম, এমন কোন ওয়ার্ড নাই যেখানে আমি পায়ে হেঁটে যাই নাই। আমি গ্রামে গ্রামে গিয়েছি, বিএনপির সংগঠন তৈরি করেছি, গ্রাম সরকার, গ্রাম সরকার আমি তৈরি করেছিলাম, মনে আছে আপনাদের? গ্রাম সরকার আমি বিএনপিতে উড়ে আসি নাই, সাইবেরিয়ান পাখি না, হাঁস না, আমি আমি মাধবপুরের সন্তান জন্মগতভাবে, আর বিএনপি কর্মী পঁয়ত্রিশ বছর যাবত। যারা অতিথি হিসাবে আসছেন, আসতে চান, আমি বলবো আপনাদের রাজনৈতিক পরিচয় এবং ঠিকানা দেন। জনগণ বাছাই করবে, যা বাছাই করে যাচাই বাছাই করে যে রায় দিবে সেটা আমি মাথা পেতে মেনে নিব, মাথা নত করে আমি মেনে নিব।